আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামগুলো পরিবর্তন হতে পারে। যারা বাচ্চা নিতে চাচ্ছেন তারা, যারা সোনালী গ্রুপের বাচ্চা নেবেন, আমাদের কাছে ব্রয়লার বাচ্চা পাবেন না, ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না। যারা সোনালী গ্রুপের বাচ্চা নেবেন, Sonali classic, hybrid, super hybrid, মিশরি ফার্মি, টাইগার, দেশি, এই বাচ্চাগুলো যারা নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সবচেয়ে ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো আমরা সরবরাহ করে থাকি। ভালো মানের এই গ্রেডের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে নাম্বারে কল দিবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। যাই হোক, আজকে শুক্রবারে হ্যাসিং বন্ধ থাকার কারণে বাচ্চার বাজার নির্ধারণ করা হয়নি। তবে যাদের কাছে আটকা বাচ্চা আছে, আমাদের কাছে কোনো আটকা বাচ্চা পাবেন না। আমাদের সকাল দশটার মধ্যে সকল বাচ্চা শেষ হয়ে যায়। যাদের কাছে আটকা বাচ্চা আছে তারা প্রত্যেক পিস বাচ্চাতে আজকে চার থেকে পাঁচ টাকা কমে বিক্রি করবে। আপনারা দেখে শুনে আটকা বাচ্চা নেবেন। তবে প্রথম সর্বোপরি যে কথাটা, আটকা বাচ্চা না নেওয়াই ভালো, কারণ এই চার থেকে পাঁচ টাকা বা তিন চার টাকার জন্যে আপনি দুই মাস আড়াই মাস বাচ্চাকে খাওয়াবেন, আসলে রেজাল্টটা খুব বেশি ভালো পাবেন না। তাই আমার পরামর্শ, আপনারা আটকা বাচ্চা নেবেন না। তবুও যারা আটকা বাচ্চা নেবেন তারা দেখে শুনে বাজার যাচাই বাছাই করে নেবেন। আজকে গতকাল রেগুলার প্রাইস সোনালির ছিল পঁয়ত্রিশ টাকা, আজকে আটকা বাচ্চা বত্রিশ তেত্রিশ টাকায় বিক্রি হতে পারে। ক্লাসিকটা ছিল ছত্রিশ টাকা, আটকা বাচ্চা তেত্রিশ চৌত্রিশ টাকা বিক্রি হতে পারে। সোনালি হাইব্রিডটা ছিল বিয়াল্লিশ তেতাল্লিশ বিয়াল্লিশ টাকা, এটা আটকা বাচ্চা আজকে আটত্রিশ টাকা বিক্রি হতে পারে। সুপার হাইব্রিডটা ছিল ছয়চল্লিশ টাকা, আটকা বাচ্চা এটা বিয়াল্লিশ টাকা বিক্রি হতে পারে। মিশরি ফার্মি ছিল চল্লিশ টাকা, এটা আটকা বাচ্চা ছত্রিশ টাকা বিক্রি হতে পারে। সাদা ফার্মি ছিল আটত্রিশ টাকা, এটা আজকে পঁয়ত্রিশ টাকা বিক্রি হতে পারে। টাইগারের বাচ্চা ছিল বাউন্ন টাকা, এটা আজকে সাতচল্লিশ আটচল্লিশ টাকা বিক্রি হতে পারে। দেশি মুরগির বাচ্চা রেগুলার প্রাইস ছিল পঁয়তাল্লিশ টাকা, এটা আজকে চল্লিশ বিয়াল্লিশ টাকায় বিক্রি হতে পারে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা দেখে শুনে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো নেবেন। আর যাদের কাছে ব্রয়লারের বাচ্চা আটকা বাচ্চা আছে তারা দেখে শুনে আটকা বাচ্চাগুলো নেবেন, তবে বাসি বাচ্চা না নেওয়াই ভালো। তবুও দামটা জানিয়ে দিচ্ছি। গতকাল কাজী কোম্পানির বাজার বাচ্চা চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা বিক্রি হচ্ছিলো, আজকে এটা চল্লিশ বিয়াল্লিশ টাকায় বিক্রি হবে। নাহার কোম্পানির বাজার বাচ্চা চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা বিক্রি হচ্ছিলো, আজকে এটা চল্লিশ বিয়াল্লিশ টাকায় বিক্রি হবে।
এই আটকা বাচ্চা আজকে নারিশ কোম্পানির বাজার বাচ্চা বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকায় বিক্রি হতে পারে। নিউ হোপ কোম্পানির বাজার বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা বিক্রি হতে পারে। কোয়ালিটি কোম্পানির বাজার বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকায় বিক্রি হতে পারে। আস্থা কোম্পানির বাজার বাচ্চা বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকায় বিক্রি হতে পারে। এসিআই কোম্পানির বাজার বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকায় বিক্রি হতে পারে। আমান কোম্পানির বাজার বাচ্চা বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকায় বিক্রি হচ্ছে হতে পারে। প্যারাগন কোম্পানির বাজার বাচ্চা বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকায় বিক্রি হতে পারে। সিবি কোম্পানির বাজার বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকায় বিক্রি হতে পারে। প্রভিটা কোম্পানির বাজার বাচ্চা বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকায় বিক্রি হতে পারে। আর এম আর কোম্পানির বাজার বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকায় বিক্রি হতে পারে। আফতাব কোম্পানির বাজার বাচ্চা বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকায় বিক্রি হতে পারে। একাত্তর কোম্পানির বাজার বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকায় বিক্রি হতে পারে। ইওয়ান কোম্পানির বাজার বাচ্চা বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকায় বিক্রি হতে পারে। নিউ হোপ কোম্পানির বাজার বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকায় বিক্রি হতে পারে। পিপলস কোম্পানির বাজার বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকায় বিক্রি হতে পারে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা দেখে শুনে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। বাসি বাচ্চা চেনার কিন্তু আরেকটা উপায় আছে, সেটা হলো বাচ্চার যে পাখার যে মানে লো ইয়াগুলা আপনার পাখার যে লোমগুলা, এটা কিন্তু বড় হয়ে যাবে, একদিনের মধ্যেই কিন্তু বেশ কিছুটা বের হয়ে আসবে। আমরা যেটা ফড়িয়া বলি, পাখার ফড়িয়াগুলো কিন্তু ধীরে ধীরে বের হয়ে আসবে। এটা হলো বাসি বাচ্চা বা আটকা বাচ্চা চেনার উপায়। যাই হোক, আজকে রেডি মুরগির যে বাজারটা আপনাদের জানিয়ে দিচ্ছি, রেডি মুরগির বাজার কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিনশো থেকে তিনশো দশ টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা।